তুমি সর্বশক্তিমান, নিখিল বিশ্বের প্রাণ, সৃষ্টি স্থিতি প্রলয়ের কারণ। প্রকৃতির এই ভাঙা গড়া নিয়ত ওঠা পড়া নিয়তির নিয়ম নির্ধারণ। ওই দূর নীলাকাশে তোমার করুণার আভাসে রবি শশী হাসে দিবা রাতি, হাসির বিচি মালা গলে তোমার জ্যোতির মানিক জলে কানন তলে জোনাকিদের বাতি। মৃদু মন্দ গন্ধ আবহান এনে দেয় তোমার আহ্বান, ঝাউয়ের তলে উঠেছে গিটালি, বাতাসে ওই বাঁশের আগায় আলিঙ্গনের সোহাগী আগায় আবেগ ভরা সহৃদয় মিতালি। ছল ছল কলসুরে নদী চলে কোন সে দূরে, মিলন সাগর বক্ষ বিলাসিনী, ফুল কলি সব ফোটে বনে অলি ছোটে ফুল্ল বনে, গুঞ্জরণে রঞ্জিত বনানী। অনুপরমনু মাঝে তব প্রেম তনুরাজে আত্মদ্রষ্টা পুরুষের প্রমাণ। তুমি অনাদি তুমি অনন্ত, তুমি আদি তুমি অন্ত, বিশ্ব মাঝে তুমি বিরাজমান। কার সাধ্য তোমায় বর্ণে বর্ণিতে হার মানে বর্ণে, স্বর্ণে বর্ণে তোমার প্রীতি ঝরে। গাছের পাতায় যত রেখা, রেখা নয় দয়াল তোমার নাম লেখা, দেখার মতো আখি দিও মোরে। বিশ্ববিজয় ভাবুক কবি, চোখে আঁকা স্বর্ণ ছবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ যিনি, সব লোকে তারে বলেছে যে না পড়ে স্কুল কলেজে, এনে দিল অমর লোকের বাণী। হে দয়াল তোমার করুণার বলে শুকনো বাগে ফুল ফলে সুশোভিত দিবস রজনী, এ কামনা মেনে সুখে দাঁড়িয়ে কাব্য সাগরের বুকে ভাসালাম অভাগার এই ক্ষুদ্র জীবন তরুণী। বন্দনাতে এ পর্যন্ত অল্পে অল্পে করে ক্ষান্ত, আজকে পাল্লার যে ভাব বৃত্তান্ত তার একান্ত চূড়ান্ত করবার মনস্কাম। উজ্জ্বল সরকার ধরে নাম, পরিচয় দেয় সমাধান। পরবর্তীতে হয়েছে একজন আমার বিজ্ঞানী ভাই এরিস্টটল, যিনি এই নাম ধরে নিবারণ গোসাই সাজিয়ে আসরে প্রশ্নপত্র করল দান। আপনাদের আছে জানা কবি কাব্যের বেচা কেনা, একজন হয় প্রশ্নদান, পরবর্তী জন দেয় সমাধান, এই দুই নিয়ে হয় একটা কবিগান, এক পালা কবিগান। তাই সপরিচয় দেওয়া দরকার। অদ্বৈ পিরোজপুরের আসরের ভিতর বাড়ি নয় খুব বেশি দূর, আমারও থানা থানা এবং জেলা পিরোজপুর, এর মধ্যে জন্মস্থান ইউনিয়নটা দুর্গাপুর রয়। ওই দুর্গাপুরের মধ্যে বলি সবার সান্নিধ্যে কচুবুনিয়া গ্রামে আমার জন্মস্থান হয়। বৈরাগী বাড়িতে জন্ম নিয়ে আমি যাই প্রকাশিয়া, আপনাদের মতো ভক্তদের চরণ দুলি পাবার লাগিয়ে আমরা ঘুরিয়া বেড়াই। সকলে করবেন আশীর্বাদ দান, যাতে পুরে আমাদের মনস্কাম। বারে বারে চরণে আপনাদের নমস্কার সালাম জানাই।
এই সন্তোষ নামটি দিয়াছে রে নিবারণ গোসাইয়ের ভূমিকা ধরে আমাকে করতে হবে জবাব দান। বলুন যত ভক্ত সবে, নিবারণ গোসাই যে জন রবে, আমি তো তাকে কোনোদিনও দেখি নাই, যার সঙ্গে দেখা নাই, যার সঙ্গে কোনোদিন কথা নাই, তার ভূমিকায় কেমন করে যায়? কল্পনার ভূমিকায় যেতে হবে আমায়। তাই আমি বারে বারে তার চরণে প্রণাম জানাই। হে নিবারণ গোসাই, তুমি থাকো যে দেশে, আসিয়া হতভাগার হৃদ আকাশে, তোমার কথা রসে ভেসে ভক্তের মধ্যে তুমি বলে দিয়ে যেও। তাই এক এক করে ধরে ধরে অনেক প্রশ্ন দিয়েছে আসলে। আমা প্রশ্ন কয়েকটা করে যায় যে এই সত্য পরিচয় বলছে যে আমার বিজ্ঞানের এই সমস্ত কিছু, এই জগতের যা দান সব বিজ্ঞানের অবদান। এই যে আমরা লাইট জ্বলতেছে, এই যে লাইট জ্বলে, এই যে বিজ্ঞানের দ্বারা গান করা চলে। তাই যখন এই বিজ্ঞানের অবদান ছিল না, গান মাইক ছাড়া চলতো না বাবু? বলেন, মাইক ছাড়া গান হয়েছে না আগে? সেই গান ভালো হয়েছে না খারাপ হয়েছে? হাজার হাজার গুণে ভালো হয়েছে। বিজয় সরকার, অনাদি সরকার, রসিক সরকার, পাগল রাজেন্দ্র সরকার, নকুল দত্ত, তারক গোসাই, কথা বলা একান্ত দরকার। এদের সময় এই সব ছিল না, আর ভেজাল বাদায়ও নাই। আমরা যেখানে যাই, যেই গান শুরু হতে যায়, একটাই ঘ্যাত করে ওঠে, একটাই ভোট করে ওঠে। আমার ভক্তরা ডেকে ডেকে বলে যে এইসব বাদ দেন, ভালো লাগে না। আমি করি বর্ণনা, তোমার যা পর্যালোচনা, তুমি চিন্তা করে দেখো। তাই বিজ্ঞানের জঞ্জাল বাধায় ছাড়া ছাড়ায় না ভাই, প্রায় জায়গায় জঞ্জাল দেখতে পাই। বিজ্ঞানে তুমি তো বললে যে জনমানবের জন্য বিজ্ঞান কল্যাণ বয়ে আনলো, মৃত্যু ডেকে আনলো বিজ্ঞান। এখন এই বিজ্ঞানের কারণে অ্যাটম বোম, হাইড্রোজেন বোম, পারমাণবিক বোম, এই বোমের জন্য এখন এক প্রত্যেকটা দেশ একে অপরের উপরে আক্রোশ করে ধরে আছে। কি বলেন, এই বিজ্ঞানের জন্য না? আগে তো এভাবে বোম ছুটতে পারতো না। আমি করি বর্ণনা, তাই তুমি কথা নাও, বিজ্ঞান যা দেখাও আসলে ওই তত্ত্ব ঠিক না। যদি একমাত্র পরমেশ্বর যিনি, পরম দয়াল যিনি, তিনি যদি করুণা না করে, জগতের পরে একটা সেকেন্ড সময়, একটা মিনিট সময় আমরা থাকতে পারি না এই চরাচরে। একটু যদি হাওয়া বন্ধ করে দেয়, তোমার কোন বিজ্ঞান বাঁচাতে পারে জগতের গায়ে? আমার গানের মধ্যে যে তত্ত্ব বলে যাই, আপনাদের আছে জানা, অনুভব আর অনুভূতির যে নিশানা। পাগল বিজয়ের গানে ডাক দিয়ে বলল, এই জগতের মানবের কল্যাণে অনুভব আর অনুভূতি আকাশ পাতাল ফাঁক। পাগল বিজয় বলে ভাবতে গেলে মনে লাগে তা অনুভব করতে পারি আমরা। এই যে আগুন জ্বলতেছে, লাইট জ্বলে, একটু পরে এই লাইট নিভে যেতে পারে, যখন তখন কারেন্ট চলে যেতে পারে, অন্ধকারে ঘিরে যাবে। এজন্য কারেন্টের বাতি তুমি জ্বালাতে পারো, নিভাতে পারো। এই দেহ ঘরের কারেন্ট যদি একবার বন্ধ হয়ে যায়, এমন কোন বিজ্ঞানীর দ্বারা সেই আলো জ্বালানো একমাত্র কোন সাধুর দ্বারা সম্ভব যদি হয়, পীর আউলিয়ার দ্বারা সম্ভব হয়, এছাড়া কোনো বিজ্ঞানীর বাবার বাবাও পারে না প্রাণকে আবার ফিরিয়ে দিতে জগতের গায়ে। পারে একজন মানুষ বাঁচাতে বিজ্ঞান? একটা রূপান্তর করতে পারে তোমার বিজ্ঞান।